নতুন আইজিপি আসলেন, দিলেন পরিষ্কার কথা, দুর্নীতি আর অসদাচরণ হবে না আর সততা। পুলিশ হবে নিরপেক্ষ, সেবা দিতে এগিয়ে, জনতার আস্থা ফিরবে, থাকুক শান্তি ছড়িয়ে।
বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেফতার করব না। নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে, এটা কিন্তু আইনেও নাই।
নতুন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, বাহিনীর কোনো সদস্য দুর্নীতি অসদাচরণ ঘটনা প্রমাণিত হলে কঠোর আইন ব্যবস্থা নেওয়া হবে। তিনি 5 ডিসেম্বর গণমাধ্যমের সাথে কথা বলে জানান, পুলিশ সদস্যদের বিরুদ্ধে ফ্যাসিবাদী সরকারের নির্দেশে বাড়াবাড়ি ও আইন ভঙ্গের ঘটনা ঘটেছে। তবে তিনি শহীদ পুলিশ সদস্যদের প্রতি শোক প্রকাশ করেছেন। আইজিপি বাহারুল আলম আরও বলেন, পুলিশ সংস্কার কমিশন কাজ করেছে যাতে পুলিশ রাজনৈতিক দলের হাতিয়ার না হয় এবং পুলিশের মনোবল ফেরাতে জনগণের সঙ্গে বিনয়ী আচরণ করা হবে। সময় সংবাদ, Times of Bangla.